আমার লোকটা কাই গেল, সন্ধ্যা হয়ে এলো, বাবা হারে ডাকিয়া যাইছে জামাই ষষ্ঠীতে যাইতে হবে, কাই গেল, কত সন্ধ্যা হয়েছে এখনো কোনো দেখা সাক্ষাৎ কিচ্ছু নেই, কোন দিকে কাজ করেছে?
সে ঘাস এত অজর হইছে, কাই যে কি করে, কাই কত ঘাস ছিড়বো কত, হ্যাঁ কি করে রে, কত ঘাস ছিড়বো এখানে তো ঘাস গরু ওটা লিসে বেঁধে দিলে তো হয়ে যায়। হ্যাঁ সে ঘরে বৌড়ি ঝৌড়ি কি করে কে জানে, রাঁধছে বানছে নাকি। ও বাবা রে, নারকেল রে, ও সুগু, হ্যাঁ জল বাজেছে, লেয়া পাই যাই, যা হয়েছে হয়েছে, লেয়া পাই যাই তো। ও গাই রে, ছুটে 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 ছুটে, আর সে গরু গুলো ঘাস গুলো দেয়া তো, হুম ওর রেখে দে।
কি হয়েছে?
এই একটা নারকেল গুলি পাইছি, রেখে দে, ও রাখ, সে লাগবে।
কি হবে নারকেলটা, কি হবে একটা নারকেলে? তুমি সে জামাই ষষ্ঠী যাবো নি, সে সন্ধ্যা হয়ে এলো, বাবা হারে ডাকিয়ে যাইছে, তুমি জামাই ষষ্ঠী যাবো না, নারকেল একটা লিয়ে এসছো অথবা
আজকে জামাই ষষ্ঠী,
তা কি মনে হয় আজকে জামাই ষষ্ঠী না তো কি?
বাবারি আমার কাছে তো পয়সা নেই, জামাই ষষ্ঠীতে আমি কি করি?
ডাকিয়া যাইছে তাহলে জামাই ষষ্ঠীতে যাবো নি, মিষ্টি তো নিয়ে আসতে হবে।
আচ্ছা হৌ, সে তুই বাড়ি রেডি র, আমি সে জামাই ষষ্ঠী যাই দি, সে মিষ্টি তো আমি ঠিক লিয়ে যাই দি। ও নারকেলটা নারকেলটা রাখ, আমি সে ব্যবস্থা করে দি। আর মিষ্টি দেখ পয়সা নেই মোটে, ঠিক আছে, সে কিভাবে ম্যানেজ করতে আমি করে নেবো, তুই শুধু বাড়ি রেডি র, ঠিক আছে, বাকিটা আমি দেখে লেদি। আর ও ও কটা ওটা সাইড করে রেখে দে তো, আমি দেখি দি। ও তুই র বাড়া, হ্যাঁ সে আমি লইছি দি, তুই ঝপ করে বাড়ি র, ঠিক আছে, হ্যাঁ বাড়ি র।
আচ্ছা তুমি যাও, আগে মিষ্টিটা নিয়ে আসি, যাও যাও যাও। হ্যাঁ বাড়ি আছি, যাও।
अभी मजा आएगा ना भिड़ो।
সে বৌড়িটা যে জামাই ষষ্ঠীতে যাবে কোথায়, বাড়িতে না কি কে, আমি সে সেটি মিষ্টি দোকানে মিষ্টি অর্ডার দিতেই দিলি, সে মিষ্টি তো পাইনি। ও কাই রে বাড়ি তু,
হ্যাঁ বাড়িতে দাঁড়িয়ে আছি কখন নু, কাই খাইলো তখন?
সে আমি সে মিষ্টি দোকানে সে মিষ্টি একটা আনতে দিলি, অর্ডার দিতে দিলি, সে মিষ্টি পাইনি। দেখি তুই তাহলে তোর বাপের ধরে যা, আমি মিষ্টিলে যাই দি, বুঝতে পারছু? হো তোর বাপের ধরে যা, আমি যাই দি, সে আমি ইয়ে করলে ইয়ে যা, চল যা চল যা, আমি মিষ্টিলে যাই দি। আর তোর বাপে আর কোনো কইলে কইবু সে মিষ্টিলে আইসে রে, তোমার জামাই সে মিষ্টি দোকানে যাইছে, মিষ্টিলে আইসে রে।
তা তুমি জামা টামা চেঞ্জ করো না, লুঙ্গি পরে যাবো।
হ্যাঁ ওগুলা পরে চলে বসে, তোর বাপের তো জামা প্যান্ট দিবি, আবার জামা নতুন ফালতু আমি ওগুলা পরে যাবো কেন গান মারিতে, তো তুই যা।
তুমি কি তুমি কি কিপটা লোক, তুমি জামা কাপড়ে আছে, তুমি জামা কাপড় ঘন পরে যাবো, লুঙ্গি পরে যাবো।
না আমি এই তো ভালো জামা, কত সুন্দর জামা, হ্যাঁ এ ওগুলা দেখ, তোর বাপে আরে জামা প্যান্ট দিবে ভালো, জিন্সের স্যুট, জিন্সের জামা, কত সুন্দর জামা প্যান্ট দিবে, আমি বেকার এইসব জামা পরে যাবো কেন? হ্যাঁ তুই যা, তোর বাপে তো যা, আমি যাই দি, যা আমি মিষ্টিটা কিনে যাই, সে দোকানে দেখি আসে ও গিরি হারে সব দোকানটা দেখি দা পাই নাকি। তুই যা, তোর বাপে তো যা, আমি যাই দি, ঠিক আছে, তো তাহলে চলে যাবো, আমি যাই দি।
আমি চলে যাই, তুমি তাহলে চলে যাবো ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা।
যাও যাও।
হুম।
ও মা, মা ঘরে লোক কাই গো? ও মা, কি? ও মা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছু?
হ্যাঁ আমি ভালো আছি।
আয় আয়, ভিতরে আয়, ভিতরে আয়।
হ্যাঁ হ্যাঁ চলো ভিতরে চলো। তা কি হরে চলো, ভালো আছো তাহলে?
হ্যাঁ ভালো আছি। কি রে মা, তুই একা চলে এসছিস? জামাই এসেনি এখনো, জামাই গেল?
সে তোমার জামাই মিষ্টি আনতে যাইছে, দেরি হবে, আমি আগে পালিয়ে আসছি।
ও আচ্ছা ঠিক আছে, তুই আসতে আসতে ঠিক আছে, উম, জামাই আইবে লাস্টে, ঠিক আছে তুই আয়, কা- হাতে হাতে কাজ বাজ করে সেরে লেই, লুচি ফুচি বেলে লেই।
হও মা, তাহলে তুমি করো যখন লুচি টুচি ভাজবো, তা হাতে মাতে তাহলে লাগিয়ে দিই, চলো দুজন পরে করি, জামাই পরে আইসে যখন আইসি।
আমি মিষ্টি পাইনি, আলু লেগে যাইনি, দেখে উঠে ম্যানেজ করলবো আমি ঠিক মতো। হুম, জামা টামা সব ঠিক আছে, সব জামা লাগবে, শুধু ভালো জামা প্যান্ট দিবে, জামা লাগবে। হুম, ও ঘরটা না কি আমি অনেক পাঁচ সাত বছর আইসিনি, সুজা ঘর কি ওটা? হ্যাঁ, ঝুল টুল পড়িয়েছে, চার পাঁচটা তো লাইট জ্বেলে আছে, সন্ধ্যাও হয়েছে। ও কাই রে, মানে মালটা তো আসার কথা, ওখানে কি আইসেনি? হ্যাঁ, মদ বোতলটা লুকিয়ে রাখতে হবে আমার। ঠিক আছে। ও সাউরি, সাউরি, আমার সাউরির দেখা নেই আর হাউরিরও দেখা নেই। ও সুরা, সুরা, মনে হয় ঘরটা না, আর ঢুকে এলাকায় মা তার খাবো তা ঠিক নেই। মানে বৌরি যদি চলে আসে, বৌরি তো বাড়ি তো ক্ষণকায় বাড়ায়নি, কিন্তু ঢুকতেও ভয় লাগে। ও সুরা, ঘরে কেউ আছো? কেউ নেই। যাই হবে, ঢুকে যাই যাবো। হ্যাঁ তোমানে ঠিক আমি যে কত বানু ডাকি দি পাইনু, আমি ঘর চিনতে পারিনি। ও ঘরটা তুই বা কিরকম কথা বাইরে এসে ডাকে দে। হ্যাঁ, তুই কি আমার আওয়াজ শুনতে পাওনি? ঘর বাপে তোরা শুনে একদম উদ্ধার মাথা হয়েছি তো একদম। হ্যাঁ, ও হ্যাঁ সে যাই চাইছে।
কি করো মার সাথে গল্প করেছি কত।
হ্যাঁ সে ওই শুন, এদিকে শুন। আর সেই মা কেউ মিষ্টি গুলা পাইনি, আমি কি সে আলু লেসছি, ঠিক আছে
তুই এটা কি নিয়ে আসছো?
কি থাম, সে আলু লেসছি আর ওই কটা টমাটো লেসছি, ঠিক আছে, মিষ্টি পাইনি, ওগুলা আছে তুই মাকে কইবি যে তোমার জামাই ওগুলা দিচ্ছে।
তুমি কি মদ খাও আলু টমাটো নিয়ে আসো জামাই ষষ্ঠীতে?
আরে তুই থাম, আমি ম্যানেজ করে নেবো, আমি তো কইব, ঠিক আছে।
Yeah, boy.
সে জামাই ষষ্ঠী তো আজকে, সে ষষ্ঠীতে বুঝতে কো ধপ করে আমি আমার তারা আমি
अभी मजा आएगा ना भिड़ो।
ও বাবা, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো বাবা?
হ্যাঁ আমি ভালো আছি, এই কেটে যাবে কোন রকম। হ্যাঁ তাহলে যাই হোক বাবা, আমি কি কই দিই, আজকে তো জামাই ষষ্ঠীতে মা ডাকছে, তা কি করি বলতো, আমি একটা লেসি সুজরা জামাই, চলো একটু ফাঁক তাহলে গুছাবো, বুঝাবো, অসুবিধা নেই, ঠিক আছে, ঠাকুর জানতে পারবে না।
কি লে আসছো?
তবে একটু একটা খেয়ে মেরে দেবো না ষষ্ঠীটা ফটাটা লিয়া মারবো?
লে আসছো যখন চলো তাহলে সুরের বসে এক পাক করে মেরে দিই, দিয়ে তারপর যা হয় হবে।
Hey, y'all, come look at this.
চলো বাবা চলো।
তা চলো, কাজ যাবো বাইরে?
হ্যাঁ বাইরে চলে দিচ্ছি, ঠাকুর যদি তোমার মেজি বিজি আছে হবে নি তো, চলো।
চলো বাইরে চলো।
ও বা তুমি প্যাক করো, তুমি প্যাক করো, আমি করবো?
তুমি প্যাক করো।
হ্যাঁ হো আমি করি।
হ্যাঁ করো,
মা তোমার মেজিকে কইবনি
তুমি সাউরিকেও কইব নি?
না, না মাথা খারাপ, তোমার মেজিকে কইলে আমাকে একদম পিটা পিটিবে, কইবনি, ঠিক আছে? আর একটু খাওয়ার পর পেঁয়াজ ফ্যাঁচ কি আছে একটু ঢুকিয়ে নিতে হবে, নাহলে গ্যাস পাইলে তো মুশকিল হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক কইছ।
আমি খাটি। হ্যাঁ কাটেনি তো,
কেন কে তুমি লে আসছো? সরে জামাই খাবো বলে খাচ্ছে লিচে।
খুলেছি। হ্যাঁ হ্যাঁ হুম চেস করো, চেস করো, চেস। দারুণ লাগছে। হুম স্বাদটা খাও,
বলেন কি?
এই স্বাদ। আহ কি কথা গো?
একটা কথা কইবা, তুমি লুঙ্গি পরে আসছো কেন? শ্বশুর বাড়ির লোক দেখলে কি কইবে?
ও ওটা দেখো বাবা, এটা কি বলতো, তোমার তো আমি ষষ্ঠী নিতে আসছি, আমার ঘরে ভালো জামা প্যান্ট আছে, হুম, তাহলে আমি ভালো জামা প্যান্ট পরে এসে আমি এটি কি করবো?
হ্যাঁ
সেই তো তোমার তুমি সেই ভালো জিন্সের প্যান্ট দেবো, ভালো জামা দেবো, আমি সৌ জামা পরে তো ষষ্ঠী নিতে বুঝবো, এই জামা পরে কি ষষ্ঠী নিতে বুঝবো?
হ্যাঁ না তাও হইলেও একটা শ্বশুর বাড়ি আসি, লোক দেখলে কি কইবে কও দেখি? লোক কইবে তনকে জামাই আসছে, লুঙ্গি পরে জামাই আসছে শ্বশুর।
গাঁর মারানি সৌরা সারা দুবুনি মা সৌটা গো না, মানে আমি যেটা পরে আছি তোমার কি রে বাবা? হ্যাঁ
তাহলে আমি কইব নি, আমার লোক দেখলে আমাকে ছিচি করবে,
ছিচি করবে না?
তা করবে নি?
আরেকটা ঘোরাও, আমার নেশা ছুটে যাবে।
তা তুমি করাও, তুমি প্যাক করাও করাও।
শেষ করো, শেষ করো। নেশা হয়েছে বা, চাট খাইছি, চাট পড়ে যাবে।
ঘরে যাইতে পারবো তো?
চলো চলো, উগা পরে খাবো না, ষষ্ঠী নিতে হবে, নাহলে তখন আবার
লুকিয়ে দাও, লুকিয়ে দাও।
তুমি লুকিয়ে রেখে তো আমাকে তো বুঝতে হবে, ফটা নিতে হবে না। নাও
আর এটা কি তুমি লাও, এটা আমি নেবো। তা হোক,
বাবা রে, আমি উঠতে পারবো।
পারবো তো?
হুম, উঠতে পারবো।
আসতে
না আমি ঠিক চলে যাবো, তুমি দেখো আমি ঠিক চলে যাবো। হাত দাও, হাত দাও, সুজরা বলা মানবনি, ঠিক মেরে দেবো। হাত দাও।
চলো, কেউ আছে না দেখো,
সব আছে বুঝিয়া।
করে একটু টুল পরে যাওনি করবো নি, আস্তে আস্তে চলো,
না আমি ঠিক চলে যাবো, ঠিক আছে?
কেউ না বুঝতে পারবে না,
হ্যাঁ কেউ বুঝতে পারে না, আমি ঠিক চলে যাবো।
সাউরি আছে, আস্তে আস্তে
ঠিক আছে।
খাবেনি তো?
না না একদম হবে।
জামাই মদ একটু কম খাই, তাও খাবেনি, দম্বর খাইছে,
মা শাশুড়ি বসে আছে।
তাইলে কই দিলে একটু কম খাও, জামাই খাবে দম্বর শুধু।
বাবা তুমি সাইডে বসো, আমি যাইছি। কাই রে সে আসন টাসন কাই, আসন টাসন কাই রে, কাই বুঝবো, সব ষষ্ঠী দিতে আসে, বাল করতে আসে, পাইবো আমি।
এই তো মা আসন বিছিয়ে রাখছি।
এই তো জামাই, তুমি বসো, এই তো এখানে বসো।
ও মা আমি বুঝি দি, তুমি একটু দূরে দূরে রও, আমি বুঝি দি, আমি ঠিক বুঝাবো, তুমি আমার কাছে আসবো নি, একটু দূরে দূরে রও।
হ্যাঁ বসো, হ্যাঁ বসো, হ্যাঁ বসো।
হ্যাঁ
কি হলো জামাই?
না না ও সে কাজ করে আসছি তো, সে প্রচুর কোমরে ব্যথা, পায়ে ব্যথা, ও না ভাবতে হবে নি।
সে তুমি ঘর নু গেল ভালো মানুষ, আর একটু টলতে টলতে আইলো।
এই সাইডে বস, কোনো কথা কই না।
এ জামাই কি হয়েছে?
এই তোর মাকে ক ষষ্ঠী দিতে ক, সব করে কি ফটা ফটা কিনতে ক।
চলো তো জামাই আছে, তুমি ষষ্ঠীটা তাহলে দিয়া দাও।
আমি বসি তো। ও ফটা দেবো তো।
দাঁড়াও, তুমি আগে এইটা পরে এসো, এইটা পরে এসো।
এই একটা আবার কি দরকার থাইল?
লো লো তুমি মানুষ
ও আর ও আমি ওগুলা পরে সেরে নেবো।
না, তুই লো লো, ওটা পরে এসো,
আচ্ছা দেরি যখন লিয়া লো ঘুরে আইসি।
পরে এসো এটা।
লুবো
হ্যাঁ লো,
লুবো।
যাও যাও ঘুরে আইসি।
পরে এসো, পরে এসো, পরে এসো।
তুমি তো আমাকে করো বলে জামা দিতে, তুমি লুঙ্গি পরে আসছো।
চুপ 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 চুপ, কই না কি শুনতে পাইলে কি খারাপ ভাবে কত? তুই ঘর চল, তোর আমি হবে। তাই আমি পড়ে আসি।
যাও যাও, পরে এসো, পরে এসো, যাও। হ্যাঁ যাও, পরে এসো।
কি হইলা গো, উঠতে পারবো তো না ধরবো?
কি হলো জামাই?
হুম বাবু অ্যাসিড পড়ছে আমার, অ্যাসিড পড়ে আসি।
হ্যাঁ যাও যাও, পরে
হুম দু মিনিট যাবো, পাঁচ মিনিটের মধ্যে চলে আসবো।
উঠতে পারবো তো?
হুম
যাও।
সাবধানে যাও।
হুম শালা আমার নেশাটা চটিয়ে দিল। হ্যাঁ কিপটে সুবিধা যেরকম কিপটের সাউরি সেরকম। শালা একটা জাঙ্গিয়ে দিয়ে দিচ্ছে পড়তে। হ্যাঁ হুম যাই বিষে যাই। হুম গামছা পরে তুলে নেবো, জাঙ্গিয়া পরে কেউ ষষ্ঠী নিতে আইছে।
দাও মাথাটাও
ফটা দাও, ফটা দাও।
কাই গো, কই তুমি কিছু পরে আইলো নি?
হ্যাঁ
কই তোমাকে জামা কাপড় দিছে, তুমি পরে আইলো নি?
আর বেদুয়া গুলা সব কিপটিয়া যাও, তোর মা কিপটিয়া, তোর বাপ কিপটিয়া।
আসতে কো, আসতে কো, মা বসে আছে, আসতে কো।
হ্যাঁ আমাকে শুধু জাঙ্গিয়া দিচ্ছে পড়ার জন্য। হ্যাঁ হ্যাঁ
বিয়া দিচ্ছে, ই বাবা, করে জামা প্যান্ট দিচ্ছে। আরে আচ্ছা যা দিচ্ছে, আচ্ছা যা দিচ্ছে দিচ্ছে ছাড়ো।
জামা প্যান্ট দিচ্ছে, আমার একটা কি মান সম্মান নেই? হ্যাঁ আমি সে একটা দিলি আমার সব উড়িয়া বাইছে না সেটিকে।
আমি তো সেটা আগে থেকে, আমি তো সে বুঝতে পারছি যে তুমি খেয়াই আসছো, মিষ্টি কিনা, মিষ্টি কিনা শেষ হয়েছে, মিষ্টির নাম দিয়ে তুমি ওইটাই নিয়ে আসছো।
তো মাকে কর ছাড়তে কর ঝপ করে, আমি এখানে রইব নি।
ও ও মা, তুমি ফটাটা দিয়া দাও, শাড়ি দাও, ফটা শাড়ি দাও, কত রাত হয়েছে, ফটার শাড়ি দাও।
দাও দাও ফটা দাও, ফটা দাও।
দিয়ে দিয়ে আমাকে দিয়ে দি।
ও মা খাসি মাংস ব্যবস্থা আছে তো?
তুমি সে খাওয়ার চিন্তা পরে করবো, আর ফটাটা লিয়া দাও। ফটাটা লিয়ার পর তখন খাওয়ার হবে, কি খাওয়া হয় যে
কি রান্না করে রে? খাসি মাংস করে কি?
খাসি মুরগি।
হ্যাঁ হো জামাই, খাসি মাংস সব আছে, সব লেসে তোমার বাবা সব লেসে।
হোক তাহলে তো আচ্ছা হোক, তুমি তো তাড়াতাড়ি ফটা দাও তো, খুব খিদা লাগছে, খাইতে হবে, তাড়াতাড়ি ফটা দাও।
দেখি দেখি।
ফটা দিয়া দাও, ফটাটা দিয়া দাও তাড়াতাড়ি, সাতটা বাজে এই বেশি।
হুম না বলে যে ফটাটা দেবো জামাই পেয়ে বুঝতে পারিনি
ও মা আঙুল দেখাটা কি ব্যাপার, তুমি ফটা দিতে জানো নি? তোমার পায়ের বুড়া আঙুল দিয়ে ফটা দাও না। হ্যাঁ গো মা, পায়ের বুড়া আঙুল দিয়ে ফটা দাও।
কি কয় জামাই।
তুমি ফটাটা দিয়া দাও।
হলো দে দে। জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, প্রেমের গোয়ালে পড়লো কাঁটা, জামাই একটা আস্ত পাঁঠা।
কি ব্যাপার, আমি পাঁঠা? আমাকে পাঁঠা কইল?
না না জামাই,
আমার শোনা ভুল হয়েছে। দেখি,
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, প্রেমের গোয়ালে পড়লো কাঁটা, জামাই একটা আস্ত পাঁঠা।
পাঁঠা, শালা ও ঝি একটা পাঁঠি, দে তো ঝির বাই মারবো আমি।
কি করে রে?
ওমা, তোমার জন্য ওটা না আমি খুব কষ্ট করে কিনে এসছি গো। হ্যাঁ গো, ওটা কিনে এসছি। ল ধরো, তুমি কি করো তো? ওমা, তুমি সে খাসি মাংস হয়েছে লেইছো আগে, আমার খুব খিদা লাগছে, ওগুলো হঠাৎ খাসি মাংস লেইছো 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 খাসি খাসি মাংস লেইছো।
দাঁড়া লেসে দে, দাঁড়া লেসে দে, লেসে দে, দাঁড়া মেয়েছি লেসে দে। কাই রে, লে আয় তো জামাইয়ের জন্য খাওয়া দাওয়া।
যাই যাই। পান্তা পেঁয়াজ খুব খেয়াল।
এই খাসি মাংস আজকে খাবো, জমাট করে খাবো।
এই ল।
হ্যাঁ, এটা কি
আগো সে বাবা যাইছিল খাসি মাংস পাইনি, সব শেষ হয়েছে। লাস্টে ওই পান্তা আর পেঁয়াজ খাও, কালকে খাসি মাংস খেয়ালও কি হয়েছে বাপের ঘরে।
ওগুলা খাবো আমি। তখন কইলু খাসি মাংস ফুটিয়ে দে, এখন কইলু খাসি মাংস পাইনি।
যা তুমি যা তুমি মদ খেয়া খাইলো না, ওর জন্য একটু সান্ত্বনা দিলি কেনি না, তুমি যদি ফটা নেইলে যদি রাগামাতা করো, এই জন্য কইলি।
কি কিপটিয়া লোকে ধরে এইসব পড়ছি রে আমি।
ও তুমি খেয়াল তো পেঁয়াজ আর ভাজা লঙ্কা তোমার তো প্রিয় খাবার, প্রতিদিন তুমি যাও।
হ্যাঁ, তুই ঘর চ, তুই ঘর চ রে, তোর হবে, তুই ঘর চ।
হো খেয়াল,
পেঁয়াজ পান্তা ওগুলা লাস্টে খাইতে হবে।
ও খেয়াল, কালকে বাবা খাসি মাংস বলবে।
হ্যাঁ জামাই খেয়ালো। খেয়ালো জামাই, খেয়ালো।